পৃথিবীর প্রত্যেকজন জালিমের হিস্সা আল্লাহ বুঝিয়ে দিয়েছেন। এই মর্মে আপনাদের সামনে এক গোত্র জালিমের কিছু কথা আজকে তিলাওয়াত করলাম। এই বিষয়টা নিয়ে কিছু কথা বলতে চাই, বাকি আলোচনা ধারাবাহিক চলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, وكان في المدينة تسعة رهط يفسدون في الأرض ولا يصلحون। আল্লাহ তাআলা বলেন, ওয়াকানা ফিল মাদিনাতি, ওই শহরে, তিসআতু রাহতিন, তিসআ মানে নয়, তিসআ মানে কি, রাহতিন মানে ব্যক্তি, কোথাও কোথাও আসছে দল। ওই শহরে নয় জন লিডার ছিল, জালিম নেতা ছিল, নেতা নয় জন। কয়জন? ইফসিদুনা ফিল আরদ, এরা জমিনে মারামারি, কাটাকাটি, হানাহানি, গুম, হানা হানি, আয়নাঘর, এই ঘর সেই ঘর বানায় রাখছিল, খুব জালিম। ওয়ালা ইউসলিহুন, আত্মশুদ্ধিমূলক কোনো কাজ, আত্মশুদ্ধিমূলক কোনো কাজ, সমাজ সংস্করণের কোনো কাজ, রাষ্ট্র সংস্কারের কোনো কাজ, মানুষের জন্য কল্যাণকর হয় এমন কোনো কাজ তারা করত না। সব সময় ফাসাদ সৃষ্টি করে রাখত রাষ্ট্রে। এবং তারা বলতো, ক্বালু, তারা বলতো তাকাসামু বিল্লাহ, আল্লাহর নামে তারা কসম করেছিল, শপথ করেছিল। দেখেন, আল্লাহর নামে শপথ করে তারা মানুষের উপরে জুলুম করত। বলতো লানুবাইতান্নাহু ওয়া আহলাহু, আমরা আক্রমণ করব। লানুবাইতান্নাহ, আক্রমণ করা, অতর্কিত আক্রমণ, রাতের আধারে, অন্ধকারে তার উপরে আক্রমণ করব। হু, এই হু এর মারজা হচ্ছে সালেহ আলাইহিস সালাম। এই হু এর মারজা সালেহ আলাইহিস সালাম। অর্থাৎ সালেহ আলাইহিস সালামের গোত্রের নয় জন সন্ত্রাসী, তারা চিন্তা করলো রাতের আধারে সালেহ আলাইহিস সালামকে হত্যা করবে, ও আহলাহু, এবং তার পরিবারকেও হত্যা করবে। নাউজুবিল্লাহ বলবেন না? কারে হত্যা করবে? সালেহ আলাইহিস সালাম একজন কি ছিলেন? ভাই কথা বলেন না কেন? জোরে বলেন, সালেহ আলাইহিস সালাম কি ছিলেন? নবী ছিলেন। নবীরে হত্যা করার নীল নকশা তৈরি করেছে, নবীকে হত্যা করার নীল নকশা তৈরি করেছে। এরপরে আল্লাহ বলেন, সুম্মা লানু সুম্মা লানাকুলান্না লিওয়ালিহি, এবং তারা এই মর্মে শপথ করেছে আমরা পরে বলবো, সুম্মা লানাকুলান্না, আমরা অবশ্যই বলবো, লিওয়ালিহি, তার অভিভাবকদেরকে, তার উত্তরাধিকারীদেরকে হত্যা করার পরে বলবো। কি বলবো? মা শাহিদনা মাহলিকা আহলিহি, এই তোমার এই সালেহ নবীকে এবং তার পরিবারের লোকজনকে কারা হত্যা করছে আমরা মা শাহিদনা, আমরা এটা দেখি নাই, জানি না। অথচ হত্যাকারী কারা? আপনারা কথা বুঝেন নাই মনে হয়। যারা হত্যা করার পরিকল্পনা করেছে, এই হত্যার পরিকল্পনাকারীরা বলছে যে আমরা রাতের আধারে সালেহ আলাইহিস সালামকে হত্যা করব এবং তার পরিবারকে হত্যা করব। হত্যা করার পরে আমরা বলবো লানাকুলান্না লিওয়ালিহি, সালেহ নবীর উত্তরাধিকারী যারা আছে, সালেহ নবীর আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকে আমরা বলবো মা শাহিদনা মাহলিকা আহলিহি, এই সালেহ নবীকে কারা হত্যা করলো এবং তার পরিবারকে কারা হত্যা করলো আমরা তো তা জানি না। হত্যাকারীরা নিজেই বলে আমরা তার আমরা জানি না। আচ্ছা, শুধু তাই কি? এরপরে বলবে ইন্না লাসাদিকুন, আমরা কিন্তু অনেক সত্যবাদী, আমরা কিন্তু সত্য কথা বলতেছি। কি বলতেছে? আচ্ছা, এই কথাটা বলতেছে কারা? যারা হত্যা কর হত্যা করবার প্ল্যান করেছে। কাকে হত্যা করার প্ল্যান করেছে? জোরে বলেন। সালেহ আলাইহিস সালাম এবং তার পরিবারকে। কথা বুঝতে পেরেছেন? এই হত্যা করবার পরে এই হত্যা করবার পরে তারা প্ল্যান সাজিয়েছে যে আমরা নিজেরাই বলবো যে তোমাদের সালেহ নবীকে এবং তার পরিবারকে কারা হত্যা করেছে আমরা জানি না। দুই হাজার তেরো সনে পাঁচই মে শাপলা চত্বরে এদেশের সত্তর লক্ষ তাওহিদি জনতা একত্রিত হয়েছিল। আপনারা বুঝেন নাই মনে হয়, ভুলে গেছেন। কত তারিখে? দুই হাজার তেরো সনের পাঁচই মে কয় লক্ষ মানুষ একত্রিত হয়েছিল? আল জাজিরার সংবাদ মাধ্যম প্রকাশ করেছে ঢাকা শহরে শাপলা চত্বরে সত্তর লক্ষ মানুষ একত্রিত হয়েছিল। কারো ক্ষমতা দখল করার জন্য? এই জোরে কথা বলেন, কারো ক্ষমতা দখল করার জন্য? শুধুমাত্র আল্লামা শাহ আহমদ শফির ডাকে ডাকে সত্তর লক্ষ মানুষ একত্রিত হয়েছিল। ইমরান এই সরকারের মাধ্যমে সারা বাংলাদেশে আলেম ওলামা দাড়ি টুপি নবীর সুন্নাহর বিরুদ্ধে যে অবস্থান গ্রহণ করেছিল, তার প্রতিবাদে সত্তর লক্ষ মানুষ একত্রিত হয়ে প্রতিবাদ করেছিল।
রাতের আধারে সমস্ত লাইটগুলো বন্ধ করে ঢাকা শহরকে অন্ধকার বানিয়ে চতুর্দিক থেকে র্যাব, পুলিশ, বিজিবি একত্রিত হয়ে নির্বিচারে গুলি করে শত শত মানুষকে হত্যা করেছে। ঠিক কিনা জোরে বলেন? সেই হত্যাকাণ্ডের দায় স্বীকার না করে স্বৈরাচার হাসিনা, এই হাসিনা সংসদে বক্তব্য দিয়ে বলেছিল, শাপলা চত্বরে কোনো মানুষ মারা যায় নাই, আলেমরা রং মেখে রাস্তায় শুয়েছিল, পুলিশ দৌড়ানি দিছে, উঠে দৌড় দিছে। নাউজুবিল্লাহ বলবেন না? এই কথাগুলো রেকর্ডেড আছে না? কথা বলেন না কেন? আমরা এই কথাগুলো বললে কিছু জানোয়াররা বলে হুজুর রাজনীতির আলাপ করতেছেন। এ জানোয়ার, রাজনীতি কারে কয় তাও তো বুঝো না। তোমরা তো রাজনীতি বলতে বোঝো টেন্ডারবাজি করা, তোমরা তো রাজনীতি বলতে বোঝো সন্ত্রাসী করা, তোমরা রাজনীতি বলতে বোঝো চাঁদাবাজি করা। এটা রাজনীতি নয়। তোমরা এই জুলুমগুলো করেছো জমিনের উপরে, এই জুলুমগুলো করেছো। এরা যেমন নয়জন প্ল্যান করছে সালেহ আলাইহিস সালামকে হত্যা করবে এবং তার পরিবারকে হত্যা করবে, হত্যা করে নাটক সাজাবে, বলবে আমরা এটা জানি না। আচ্ছা বলেন তো, এদের কথার সাথে আমাদের হাসিনার কথার মিল আছে কিনা? রাজনীতি হয়ে গেল? আমরা বুঝি না কোরআন হাদিসের কোন কথা বলবো, যা বলি সব তো মিলে যায় এদের সাথে। হ্যাঁ, দুই হাজার পাঁচ সনে, দুই হাজার তেরো সনের পাঁচই মে শাপলা চত্বরে যত মানুষ শাহাদাত বরণ করেছিল, জানেন এতটা আতঙ্কের ভিতরে ছিল তার পরিবার, তার সন্তান মারা গেছে, বাবা এই কথাটা বলতে পারে নাই যে আমার সন্তান শাহাদাত বরণ করেছে। ভাই মারা গেছে, মানুষ বলতে পারে নাই যে আমার ভাইটা শাপলা চত্বরে শাহাদাত বরণ করেছে, কারণ পুলিশ দিয়ে তার পুরা পরিবারটাকে তছনছ করা হয়েছিল। সৎ কাজ হয়েছিল, খুব ভালো কাজ হয়েছিল। কি হয়েছিল? সব রেকর্ড কার কাছে আছে? যেটা বলেন, কার কাছে আছে? আল্লাহর কাছে। তারা বলে ওয়া ইন্না লাসাদিকুন, আমরা কিন্তু পিওর সত্য কথা বলতেছি। আমরা দেখবেন এই আওয়ামী সাঙ্গপাঙ্গরা, সান্ডা পান্ডা যেগুলো ছিল, এর চোদ্দ দল না পনেরো দল যেগুলো ছিল, সবটি চোর আর সন্ত্রাস এক ভাষায় কথা বলেছে। হাসিনা যেমনি কথা বলতো ওইগুলো এইভাবে কথা বলতো যে কেউ মারা যায় নাই।
আমার মুসল্লি, আমি আগে যে মসজিদে জুমা পড়াতাম, আমার মুসল্লি মারা গেছে, তার ভাই তার নিজের ভাইটাকে দাফন করার মতো শক্তি পায় নাই, দৌড়ায় দৌড়ায় লুকায় লুকায় তার ভাইটাকে দাফন করছে। বড় কোনো জানাজা করতে দেয় নাই, কারণ যদি বলে যে আমার ভাই শাহাদাত বরণ করছে শাপলা চত্বর, ওরেও গ্রেফতার করবে, ধরে নিয়ে যাবে, আয়না করে ঢুকাবে। এটা কি জুলুমের রাজ্য ছিল না? কথা বলেন না কেন, শরম লাগে? জুড়ে বলেন না কেন? এটা কি জুলুমের রাজ্য ছিল না? পরিণতি কি দেখেন, পরিণতি কি। এরপরে বলে ওরা প্ল্যান করেছে, ওয়ামাকারু মাকরা ওয়ামাকারনা মাকরা ওয়ামাকারু মাকরা, এরা পরিকল্পনা করেছে, প্ল্যান করেছে জমিনে, দুনিয়ায়। এই প্ল্যানটা করছে কোথায়? পৃথিবীতে। ওই নয় জন নূহ সালেহ নবীকে হত্যা করার জন্য এবং তার পরিবারকে হত্যা করার প্ল্যান করেছে জমিনে। আল্লাহ বলেন ওয়ামাকারনা মাকরা, আমি একটা প্ল্যান করছি, তবে এটা আসমানে। সুবহানাল্লাহ বলবেন না? জমিনের পরিকল্পনা শক্তিশালী না? এই ছেলে বসা। জমিনের পরিকল্পনা শক্তিশালী না আসমানের পরিকল্পনা শক্তিশালী? বাস্তবায়ন কোনটা হবে? আচ্ছা, বুঝতে পারছেন তাহলে? আচ্ছা, কি আল্লাহ বলেন, ওহুম লা ইয়াশউরুন, আকাশে যে পরিকল্পনা হয় এটা জমিনবাসী জানে না। সুবহানাল্লাহ বলতেন। ওহুম লা ইয়াশউরুন, এরা জানলো না, জানতো না আমিও যে একটা প্ল্যান করছি। কি প্ল্যান দেখেন, ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম। ফানজুর, লুক that, একটু তাকান তো, দেখেন তো। ফানজুর কাইফা কানা আকিবা, আকিবাতু মানে পরিণতি, পরিণাম। কি হলো ওদের? মাকরিহিম, জমিনে যারা পরিকল্পনা করেছিল নূহ নবীকে হত্যা করবে, তার পরিবারকে হত্যা করবে, এদের পরিণতি কি হয়েছিল একটু তাকিয়ে দেখুন। দুই হাজার তেরো সনে যারা আলেমদেরকে হত্যা করলো, এর এদের পরিণতি এখন কি হয়েছে একটু তাকিয়ে দেখুন। মিলে না? একটু একটু না পুরাটা মিলে? এখন যদি বলেন হুজুরিতে ওয়াজ করেন না, তাহলে কোরআন মাঝে যে আয়াতগুলো আপনারা বাদ দিয়ে দেন, পারবেন? এ ক্ষমতা আছে কারো?
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার পরিকল্পনা আমি কেমনে বাস্তবায়ন করলাম? আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন। দাম্মারনাহুম, আন্না দাম্মারনাহুম, এদেরকে আমি বিধ্বস্ত করেছি, এদেরকে আমি ধ্বংস করেছি, কাউকে ছাড় দেই নাই। আল্লাহ বলেন ওয়া কাওমাহুম, এদের সম্প্রদায় সহ আজমাইন, প্রত্যেকটাকে আমি ধরেছি এবং আমি ধ্বংস করেছি, একজনকেও ছাড় দেই নাই। দুই হাজার চব্বিশেও কাউরে আল্লাহ ছাড় দেন নাই। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, কিতা মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এই মন্ত্রী, সেই মন্ত্রী, সংসদের স্পিকার, নেতা, উপনেতা, বাংলাদেশের তিনশোর উপরে এমপি, সব দেশটার এতিম বানায় সব গেল, একজনও থাকলো না। কথা বলে না। ঠিক এর আওয়াজ আসতে কেন? জোরে বলেন। মিলে নাই, ধরে নাই। মনে রাখবেন, নমরুদের কাজের সাথে যার কাজ মিলে যাবে, ফেরাউনের কাজের সাথে যার কাজ মিলে যাবে, কারুনের কাজের সাথে যার কাজ মিলে যাবে, সাদ্দাদের কাজের সাথে যার কাজ মিলে যাবে, নূহ নবী, সালেহ নবী, তাদেরকে যারা হত্যা করেছিল, কওমে আদ, কওমে সামুদ, এই সমস্ত সম্প্রদায়ের মানুষদের সাথে যাদের আমল মিলে যাবে, কাজ মিলে যাবে, ওদের পরিণতি যা হয়েছিল তাদের পরিণতি তাই হবে, কিয়ামত পর্যন্তই তা হবে। ঠিক কিনা জোরে বলেন? এটা ইউনিভার্সাল ট্রুথ, এটা চির একটা সত্য কথা। কারণ কামা তাদিনু তুদান, যে যা করে পরিণতি তার তাই ভোগ করতে হবে, এর বাইরে কিছু হবে না।